সব মেরাজের মূল ঘটনা ও শিক্ষা নিয়ে আমাদের করণীয়গুলো সংক্ষেপে জানার অনুরোধ করছি। ভাই নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের জীবনে একটা তাৎপর্যপূর্ণ ঘটনা হলো মেরাজ বা ইসরা। মেরাজ এবং ইসরা। এটি নবী সাল্লাল্লাহু সাল্লামের জীবনের সবচেয়ে অলৌকিক ঘটনাগুলির শীর্ষে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরাতে একেবারে শুরুতে আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা বি'আবদিহি লাইলা মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসািল্লাযী 바রাকনা হাওলা নবীজিকা তালা মক্কার মসজিদে হারাম থেকে এক রাতে মসজিদে আকসাব সেখানে আল্লাহ তালা তুলে নিয়ে গেছেন অলৌকিক ভাবে কিভাবে নিয়েছেন এই সৃষ্টি সব সবকিছু আল্লাহ যারকম চালান ওই আল্লাহ তালা তার নবীকে ওখানে নিয়েছেন সেখান থেকে ঊর্ধ্বাকাশে ঊর্ধ্ব জগতে নিয়ে গেছেন সপ্তম আকাশ ভেদ করে আল্লাহর আরস আল্লাহর সাথে সাক্ষাৎ এবং বিভিন্ন নবী রসুলদের সাথে সাক্ষাৎ করিয়ে জান্নার জাহানার বিভিন্ন দৃশ্য তাকে দেখিয়েছেন কিভাবে সেটাকে দামি কোনো দৃশ্য দেখিয়েছেন সরাসরি নিয়েছেন আল্লাহ ভালো জানেন আল্লাহ তালা সে সমস্ত দৃশ্য দেখিয়ে তাকে আবার দুনিয়াতে পাঠিয়েছেন তার এই ঊর্ধ্বে গমন এটাকে আর রাত্রিকালীন যে ভ্রমণ এই উভয়টাকে আমাদেরকে অ্যাজ এ ইমানদার বিশ্বাস করতে হবে আল্লাহর কাছে অসম্ভব বলতে কোনো কিছু নাই মুহূর্তের মধ্যে আল্লাহ তালা অনেক কিছু করতে পারেন যেটা আমরা হয়তো বছরকে বছর যুগ যুগ ধরেও করতে পারবো না এটাই তো আল্লাহ এবং আমাদের মধ্যে পার্থক্য আল্লাহটা আমরা সৃষ্টি অতএব মেরাজের এই ঘটনাকে আমরা একজন ইমানদার হিসাবে বিশ্বাস করতে হবে তবে এর মধ্যে এক দুটা পার্ট আছে একটা ইসরা অর্থাৎ মসজিদে হারাম থেকে মসজিদে আকসা যাওয়া পর্যন্ত এটা কোরআনে আছে। অতএব এটাকে অস্বীকার করলে ইমান থাকবে না আর ওখান থেকে উদ্ধার ভ্রমণের বিষয়টা বিশুদ্ধ হাদিসে প্রমাণিত আছে ওইটাকেও যদি বিকৃত করে অস্বীকার করে ওইটার ভিন্ন ব্যাখ্যা করে তাহলে তাকে আমরা গোমরা বলতে পারি কিন্তু তাকে মুসলমান বলা যাবে না ম্যারাজের সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো মেয়ারাজ আমাদেরকে অনেকগুলো বার্তা দিয়েছে প্রথম কথা হলো আল্লাহর কাছে অসম্ভব বলতে কিছু নাই দ্বিতীয়ত পাঁচক নামাজের ইবাদত আল্লাহ দেওয়ার জন্য নবীকে ডেকে নিয়ে মেরাজে সরাসরি নির্দেশ করেছেন অন্য সব জিবরিলকে এবাদত দিয়ে পাঠিয়েছেন এখান থেকে বোঝা যায় নামাজের সাথে কম্পেয়ার করার মতো আরেকটা এবাদত বা ভালো কাজ ইসলামে নাই মুসলমান কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ নামাজ কারণ এটাকে সবচেয়ে গুরুত্বের সাথে আল্লাহ তারা ফরজ করে দিয়েছেন মেরাজের অনেক বার্তা আছে বিভিন্ন রসুল রসুলদের সাথে সাক্ষাতে তারা বিভিন্ন নাসিহা করেছেন মেরাজ আল্লাহ তালা অনেক জাহান অনেক কর্মের পরিণতি যাহান নাম হবে সেটা নবীকে দেখিয়েছেন সেগুলোর আমাদের সতর্ক হইতে হবে জেনা সুদ অন্যের হক নষ্ট করা বিভিন্ন অপরাধের শাস্তি কি হবে সেটা আল্লাহ তালা তাকে দেখিয়েছেন অতএব সেগুলোর ব্যাপারে আমাদের সতর্ক থাকে এটা আমাদের কর্তব্য এটা হলো মেরাজের শিক্ষা আমরা হলাম মেরাজ দিবস পালন করার উস্তাদ সবাই বলে হুজুর সবে মেরাজ কবে আর ভাই সবে মেরাজ মানে কি ম্যারাজের রাত সবে মেরাজ মানে কি ম্যারাজের রাত বলে হুজুর এবছর মেরাজের রাত কবে এবছর তো কারোর মেরাজ হবে না মেরাজের রাত কোথেকে আসবে এবছর যদি কারোর মেরাজ হয় তাহলে না বলা যাবে এটা কি মেরাজের রাত মেরাজ তো নবীজির হয়েছে প্রতি বছর মেরাজ হয় কিভাবে হ্যাঁ আপনি মেরাজ দিবস বলতে পারেন দিবস বললে আবার ওটাতে হয়েছে রাতে আরেক মুশকিল তাহলে মেরাজের রাত বলতে যদি বলেন যে মেরাজ দিবস টাইপ তো সেইটার ব্যাপারে কথা হলো পৃথিবীতে কোনো আলেম চূড়ান্ত ভাবে বলতে পারবেন না যে ঠিক অমুক মাসের রাতেই ম্যারাজ হয়েছে কারণ ম্যারাজের রাত কোন রাত ছিল কোন মাসে ছিল সেটা কি রমজানে সেটা কি রজবে সেটা আমি বিষয় হিজরতের আগে হয়েছে এটুকু নিশ্চিত হিজরতের এক বছর আগে কয়েক মাস আগে আরও বেশি আগে এটা কেউ বলতে পারবে না কারণ এটা নিয়ে ইতিহাসবিদদের নানাবিধ মত পার্থক্য আছে এখন এখানে একটা বড় প্রশ্ন উঠে এটা কোনো কথা হলো রাতের এই তারিখটা সাহাবিরা সংরক্ষণ করে নাই কেমন কথা তো এটার উত্তর হলো সাহাবিরা ছিলেন না আমরা হলাম কি দিবস পূজারি মানে কত দিবস পালন করা যায় সেটা খুঁজে খুঁজে বের করা আর এই দিবস নোট করে করে দিবস উদযাপন করা এটাতে আমরা যতটা অভ্যস্ত দেড় হাজার বছর আগের পৃথিবীর মানুষ এই দিবস কেন্দ্রিকতা এতটা তাদের মধ্যে ছিল না দেড় হাজার বছর তো বহু কি বাদ যাদের বয়স চল্লিশের উপরে বা কাছাকাছি বয়স যাদের বা আরো বেশি যাদের বয়স এদের একজনের দেখবেন জন্মের তারিখে ঠিক নাই জন্মের ঠিক নাই বলে নেই কিন্তু জন্মের তারিখের ঠিক নাই কেন ঠিক নাই কারণ এখন যেরকম মা বাপ বাচ্চা কয়টা কয় মিনিটে কোন দিন কত সেকেন্ডে হয়েছে এটাও নোট করে রাখে কারণ তার মনে অনেক শান্তি অনেক ফুর্তি পেটে ভাত আসে অ্যাকাউন্টে টাকা আসে এই পোলার প্রতি বছর অমুক দিন এই দিনের এতটা এত মিনিট এত সেকেন্ডে এইসা ফুর্তি করতে হবে এই জন্য সেটা সংরক্ষণ করে কিন্তু চল্লিশ বছর আগে বাপমার কাছে এগুলোর কোনো ভ্যালু ছিল না এত দিবস কেন্দ্রিকতা ছিল না তাদের কাছে বাচ্চা হয়েছে এটাই গুরুত্বপূর্ণ নামরা আছে এটাই গুরুত্বপূর্ণ কোন মাসে কোন তারিখ হইতে জানেও না এখানে অনেক মনে আছেন যে তার জন্মের সঠিক তারিখ সে বলতে পারবে না আমাদের দেশে পাসপোর্টগুলো নিয়ে যারা কাজ করে তারা বলতে পারবে বিশেষ করে গ্রামাঞ্চলের বেশিরভাগ পুরাতন পাসপোর্ট নিয়ে কাজ করলে দেখা যায় যে সবার জন্ম তারিখ পয়লা জানুয়ারি ফেসবুকে দেখবেন যে ফ্রেন্ড লিস্টে যারা আছে উইশ করার জন্য আপনার কাছে নোটিফিকেশন আসে পয়লা জানুয়ারি আপনার বন্ধুদের বেশিরভাগের জন্মদিন তার জন্মের তারিখের ঠিক আসলে নাই তার মা-বাবও জানে তার জন্য তারিখ হবে এটা যদি 30 বছর 40 বছর আগে বাংলাদেশ হয় তাহলে 15000 বছর আগের পৃথিবী যদি চিন্তা করেন কোন দিনে মেরাজ হয়েছে সাহাবীরা এটা নোট করার জন্য এতটা গুরুত্ব দেন নাই তাদের বিষয় ছিল মেরাজ থেকে নবীজি কি আনছেন কি নির্দেশ দিয়েছেন কি বার্তা দিয়েছে সেটা আর আমাদের সেটার খবর নাই আমরা হলাম দিবস পালন করার উস্তাদ এ হলো আমাদের সাথে তাদের পার্থক্য এজন্য মেরাজকে ঘিরে কোন দিবস কেন্দ্রিকতা নয় বরং মেরাজের শিক্ষা আমরা ধারণ করব চলমান মাসে মেরাজ হয়েছে এটা অনেক ইতিহাসবিদদের মত তবে অনেকের মতে অন্য মাসও মেরাজ হয়েছে সে মতটাও আছে বিধা এখানে আমাদের মেরাজকে কেন্দ্র করে আনুষ্ঠানিকতা না করে বরং মেরাজের শিক্ষাগুলো আমরা ধারণ করতে হবে নামাজকে গুরুত্বের সাথে জীবনে নিতে হবে জীবনের ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে পাঁচক্ট নামাজকে এটাই হল মেরাজের সবচেয়ে বড় শিক্ষা গ্রহণ করা